আজকের ভিডিওটা তাদের জন্য যে আজকে কয়েকদিনের ভিতরে প্রফেশনাল মোড অন করছেন, আজকের এই ভিডিওটি তাদের জন্য। ভিডিওটি স্কিপ করে যাবেন না, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখলে আপনারা অনেক কিছু জানতে পারবেন। তো ভাই, আপনারা যারা নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটার আছেন অনেকেই ভুল করে থাকেন। সেই ভুলটাই হলো কি, প্রথমেই যে ভুলটা করেন, অনেক আমার বোনেরা আছেন টিকটকের ভিডিও এনে ফেসবুকে পোস্ট করেন। তো ভাই, টিকটক এক জিনিস, ফেসবুক এক জিনিস, দুটা দুই কোম্পানি। ফেসবুক টিকটকের ভিডিও অ্যালাউ করবে না, এটি আপনাদের কপিরাইট চলে আসবে। তো এক নম্বর গেল। দুই নম্বর হচ্ছে আপনারা অনেকেই আছেন গান ডাউনলোড দিয়ে সেই গানটি আপনারা ফেসবুকে পোস্ট করেন। তো ভাই, গান ডাউনলোড দিয়ে ফেসবুকে পোস্ট করা যাবে না, এটা দিলে আপনাদের কপিরাইট আসবে, এটা থেকে আমাদের বিরতি থাকতে হবে। তিন নম্বর হচ্ছে আমরা খালি গায়ে ছবি কেউ পোস্ট করব না, খালি গায়ে ছবি পোস্ট দেওয়া যাবে না। আগুনের ছবি পোস্ট করব না, আগুনের ছবি দেওয়া নিষেধ। কবরস্থানের ছবি কেউ পোস্ট করব না। মৃত্যু মাসের ছবি কেউ পোস্ট করবো না, মৃত্যু মাসের ছবি দেওয়া একদম নিষেধ। তো আমরা এই ভুলগুলো করি। অনেকেই আছে আমরা আরও ভুল করে থাকি যে একজনের কন্টেন্ট বানাচ্ছে, সেই কন্টেন্টটা ডাউনলোড দিয়ে আমরা এখানে ভিডিওটি পোস্ট করে থাকি। তো ভাই, এই ভুলগুলো করা যাবে না, এগুলো থেকে আমাদের বিরতি থাকতে হবে। আরও কিছু কিছু ভুল আছে যে গাড়ি একটা অ্যাক্সিডেন্ট করছে, রক্ত মাখা ছবি, সেই রক্ত মাখা ছবি আমরা পোস্ট করি যে বেশি ভিউ হবে। তো ভাই, ভিউ হলে হবে কি, আপনার কিন্তু ভাইলেশন চলে আসবে। রক্তে মাখা ছবি, মানুষের মারামারি কাটাকাটি ছবি, এগুলি পোস্ট করা যাবে না, এগুলো থেকে আমাদের বিরতি থাকতে হবে, এগুলো সম্পূর্ণ নিষেধ। ফেসবুক চাই ভাই বিনোদনমূলক কিছু, শিক্ষা নিয়ে কিছু, আপনার কাছ থেকে কিছু চাই, আপনি শিক্ষা নিয়ে কিছু দেবেন, সেগুলো মানুষ শিখবে। আরও একটি কথা বলি যে আমরা যে ভুলটা করে থাকি যে এক জায়গায় গরু জবাই হয়েছে, সেই গরু গোস্ত কাটতেছে, সেই সেই গরু জবাইয়ের গোস্ত কাটাকাটি আমরা ছবিগুলো পোস্ট করে থাকি।